হ্যালো গুড ফ্যামিলি, নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য নদীর পাঙাশ। একটু দিয়ে দিই লবণ, এরপর দিই হলুদ, একটু মাখিয়ে তেল গরম করে দিয়ে দেব তেলে। আহ, মাছগুলো কি লজ্জা পাচ্ছে দেখেন, কুকড়িয়ে যাচ্ছে মনে হয়। নদীর পাঙ্গাস বলে কথা। এখন হয়ে গেলে এক সাইড উল্টিয়ে দিব। আহ, কি লাগছে, খুব সুন্দর, উফ, দারুণ দারুণ লাগছে দেখতে। এখন হয়ে গেলে উঠিয়ে ফেলবো মাছগুলি, একে একে সুন্দর করে উঠিয়ে ফেলি। বাহ, সুন্দর সুন্দর। এখন দিয়ে দিই তেল, দিই পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে দিই একটু নাড়াচাড়া নাড়াচাড়া। এখন দেবো লবণ, এরপর দিয়ে দিই পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, মরিচ বাটা, দিই নাড়াচাড়া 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 দিয়ে দিই হলুদ, হলুদ দিয়ে দিই নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে দিই পানি, আবার দিই নাড়াচাড়া নাড়াচাড়া। এরপর দিয়ে দিই সস, এর সাথে দিই একটু চিনি, দিয়ে দিই নাড়াচাড়া। মশলাটি ভালোভাবে কষিয়ে মাছগুলি টুক টুক করে ছেড়ে দিই টকবকানো মশলার মধ্যে। আ দেখো কি সুন্দর ফুলছে মশলাগুলি। মাছ দিয়ে দিই, একে একে মাছ দিয়ে দিলাম। আহ, যা লাগছে না। গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।